Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে যে আপডেটটা দেব সেটা যদি হয় লিটারালি তোমরাও খুশি হবে এবং যে সকল সাকিবিয়ান বা আমি প্রত্যেকে এই আপডেটটা যদি বাস্তবায়িত আমরা হতে দেখি তাহলে প্রত্যেকে খুশি হব। সেটা হলো তাণ্ডব সিনেমার নায়িকা দিয়ে দুটো নায়িকার নাম ইতিমধ্যে শোনা যাচ্ছে। সেই দুটো নায়িকাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকেও যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো মেগাস্টার Shakib Khan এর তাণ্ডব সিনেমা আসছে আসন্ন ঈদুল আজহায়, মানে কুরবানি ঈদে এই সিনেমাটা রিলিজ করতে চলেছে। ডাইরেক্ট করছে Raihan Rafi এবং সিনেমাটা মেগাস্টার Shakib Khan থাকছে, প্রডিউস করছে SVF Alpha-i এবং চরকি। তো সিনেমাটাতে নায়িকা হিসেবে দুটো নায়িকার নাম ইতিমধ্যেই শোনা যাচ্ছে। সেই দুজন নায়িকা কারা? প্রথম যে নায়িকার নাম শোনা যাচ্ছে সেটা হলো নাজনীন নিহার নাহা। তোমরা যদি খুব ভুল না করো, যদি মনে থাকে তোমাদের, তাহলে একটা আপডেট শোনা গিয়েছিল যে মিজানুর রহমান আরিয়ানের সাথে একটা রোম্যান্টিক সিনেমা হতে চলেছে, সেখানে নাকি নাজনীন নাহার নিহাকে আমরা দেখতে পাবো। কিন্তু তাণ্ডব সিনেমাতে যে নাজনীন নাহার নিহা থাকতে চলেছে এটা কিন্তু লেটেস্ট বাজ বলছে। তোমরা প্রায় 1-2 মাস আগে যদি ফিরে যাও তখন শোনা যাচ্ছিল রুক্মিণী মৈত্রকে আমরা দেখতে পাবো তাণ্ডব সিনেমার নায়িকা হিসেবে। এবং শুধুমাত্র নাজনীন নাহার নিহাই নয়, এই সিনেমাতে আরও একজনের নাম শোনা যাচ্ছে, সেটা হলো Tanjin Tisha, মানে Tanjin Tisha অথবা নাজনীন নাহার নিহা। এবার এই দুজনের মধ্যে যদি কোনো নায়িকা হয় আমি পার্সোনালি ভীষণ খুশি হব। তার পাশাপাশি রুক্মিণী মৈত্রকে যদি আমরা দেখতে পাই, একটা ফ্রেশ জুটি হিসেবে কিন্তু আমরা পাবো, ঠিক আছে? মানে তাণ্ডব সিনেমায় যদি রুক্মিণী মৈত্র থাকে, একটা ফ্রেশ জুটি হিসেবে আমরা এটা মানে আমরা দেখতে পারবো। আর যদি মানে মিমি চক্রবর্তী থাকে বা অন্যান্য, যেমন দাগি সিনেমাতেও যেমন তমা মির্জা, তোমার সুরঙ্গতেও তমা মির্জা, মানে রিপিটেটিভ হলে ঠিক আমার মনে হয় যে ব্যাপারটা খেলবে না। আমার মনে হয় নতুন কোনো ফ্রেশ মুখকে নিয়ে আসা উচিত নায়িকা হিসেবে। ভিলেন হিসেবেও থাকতে চলেছে কিন্তু তাণ্ডবে বড় চমক। এবার ভিলেন হিসেবে কে থাকে? আমিন খান, মিশা সওদাগর, যিশু সেনগুপ্ত, কে জানতে হবে, একটু ওয়েট করতে হবে। তাণ্ডবের ঘোষণাও খুব তাড়াতাড়ি আসবে, তো তখনই আমরা সব কিছু জেনে যাবো। এবং তাণ্ডব ফ্লোরে যাবে কিন্তু ফেব্রুয়ারি মাসের এন্ড অথবা মার্চের ফার্স্ট উইকে, কারণ ঈদুল আজহা কিন্তু পড়েছে 6th June, আমি ক্যালেন্ডারে দেখলাম। সুতরাং সেটাকে যদি ম্যাচ করতে হয়, হয় ফেব্রুয়ারির শেষে তাণ্ডবকে শুটিংয়ে নামতে হবে, না হলে মার্চের ফার্স্ট উইকে কিন্তু তাণ্ডবকে ফ্লোরে যেতেই হবে। সুতরাং বেশি তো সময় নেই, তাই খুব তাড়াতাড়ি ফ্লোরে চলে যাবে তাণ্ডব। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদেরকে ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও। তো করে চলো, বাই বাই।